তো আমরা বাজার থেকে মাংস নিয়ে চলে এসেছি। আজকে আমাদের চ্যানেলের প্রথম ভিডিও। তো আজকে বন্ধুরা মিলে একটা ছোট পিকনিক করছি, চলুন সবাই দেখতে থাকুন।
তো আমাদের মাংসটা দেখলাম নিয়ে এসেছি আমরা একদম কেটে কুটে। তখন এটাকে ভালো করে ধুয়ে নেবো, তারপরে দেখি মাটির হাঁড়িতে রান্না করার চেষ্টা করবো। আজকে একটা মাটির হাঁড়ি রান্না নিয়ে এসেছি ভালো দেখে, ওইটাতে ইউনিক স্টাইল আজকে একটা। তো মাংসটাকে আগে ফার্স্টে ভালো করে ধুয়ে নিই,
মুরগির মাংস আবার দুবার তিনবার ধুলে বেশি স্বাদ চলে যায়, একবার ধুয়ে।
একটু দাঁড়া ভালো করে একটু ধুয়ে নি, যাতে লেগ পিসটা গেলে
স্বাদ।
পড়ে গেলো পড়ে গেলো একটা পড়ে গেলো, ওই দেখ দেখতে পেয়েছি না রে, একটু এদিকে লাইট ফাইট দেখা পড়ে গেলো দেখলি।
হ্যাঁ হ্যাঁ তুলেছি। এবারে উনুনটা বানাতে হবে ভালো মতন। ওইখানে হ্যাঁ
ইট ফিট তুই ইট ফিট জোগাড় করে আমি এটা মাংসটা ধুয়ে তুই ইট ফিট লেগে যা, ওই জন্য চারটে ইট লিয়ে আয়। আমি এটা ভালো করে ধুয়ে আবার নিচে নামতে হবে সব দেখি ঠিক আছে।
ছোটো ছোটো করে কাটবি। হ্যাঁ তাড়াতাড়ি কাট, তাড়াতাড়ি কাট, মাংসটা ম্যারিনেট করবো তারপরে। লঙ্কাগুলো ছাড়াতো ভাই, একটা পাতাতে বোটাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে রাখতো, তারপরে ও কেটে দেবে। বস ভালো মতন বসে ছাড়া।
কচুয়ার পাতাতে শোনো না,
থাক, পাতা দিচ্ছে তারা।
এটা পাতা দিতে পারো।
করেছিস? পেঁয়াজগুলো সব কুচানো হয়ে গেছে, এগুলো এবারে মাংসটা ম্যারিনেট করে নেবো। প্রথমে দিয়ে দেবো সর্ষের তেল। তেল দিয়ে দিয়েছি, এবারে দিয়ে দেবো পেঁয়াজ, এবারে দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা, এবারে দিয়ে দেবো আদা রসুন পেস্ট, কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, হলুদ, জিরে, লঙ্কার গুঁড়ো আর নুন।
এবারে ভালো করে ম্যারিনেট করে নেবো। এবারে একটু সর্ষের তেল দিয়ে দেবো। এবারে ভালো করে মশলাটা মাখিয়ে নেবো, যেন মাংসের সাথে মাংসের ভিতরে যেন মশলাটা ভালো মতন ঢুকে। মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে, এবারে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। থাক দশ মিনিট ঢাকা। এটা গরম হয়ে গেছে, এবারে সর্ষের তেল দিয়ে দেবো। দেখেছিস কেমন গরম হয়ে গেছে মাংসটা?
তাই তো, আরো তেলটা আগে দিতে হতো। তেলটা গরম হয়ে গেছে, লং দারচিনি এলাচটা দিয়ে দেবো। বাবারে,
দশ মিনিট মাংসটা ঢেকে রেখেছিলাম, এবারে মাংসটা দিয়ে দেবো। কালারটা এখন থেকে দারুণ এসেছে।
হুম, আর একটু আগে দিতে হতো কি দাদা?
না ঠিক আছে, তেলটা না ঠিক আছে।
আস্তে আস্তে গরম হয়ে গেছে। লাড়ি দিই কি?
হ্যাঁ,
দাদা মাংসটা ভালোই হয়েছে কি?
মাংসটা কষানো হয়ে গেছে, এবারে জলটা দিয়ে দেবো। খুন্তিটা ধরতো,
বাস,
এবারে ঢেকে দে, হয়ে যাবে। আর পাঁচ মিনিটের মধ্যে ঢাকা দিয়ে দিলে হয়ে যাবে। পাঁচ মিনিট ঢাকা থাকে। এবারে পাঁচ মিনিট ঢাকা হয়ে গেছে, এবারে দেখি ভেতরে কি অবস্থা।
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে বাম্পার। গরম মশলাটা দিয়ে দে তো তাহলে। গরম মশলাটা দিয়ে দিয়েছি, এবারে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো।
এবারে মাংসটা নামিয়ে নেবো।
মাংসটা তাহলে নামিয়ে নি কি?
হ্যাঁ নামা।
কালারটা সুন্দর হয়েছে।
আর একটা দারুণ, মানে দারুণ ফাটাফাটি একবারে। মাটির হাঁড়িতে দেখছিস এখনো ফুটছে গরমের জন্য।
হ্যাঁ, গরমের জন্য দেখা যেত তো।
রেডি অঙ্কি সবসময় রেডি।
লেগ পিস
লেগ পিস না হলে লেগ কাটে নাই।
ধোয়ার সময় দেখলাম একটু ঝোল দে,
আরে
সব কুচি করে। চালু শুরু আরম্ভ।
কেমন হয়েছে রে?
খুব সুন্দর হয়েছে।
সবই ঠিক আছে, একটু নুন লাগতো তাহলে আরো ভালো লাগতো।
প্রথমে আমি বললাম অল্প লবণ দে, ভাল লাগবে।
ঠিক আছে, যথেষ্ট।
ঠিক আছে, এটাই ঠিক আছে। মাংসগুলো চরম সিদ্ধ হয়েছে।
হুম।
একটু লেবু দিয়ে খেতে আরো ভালো লাগবে উপর দিকে।
ও হ্যাঁ, লবণ লে। একদম।
দেখুন সেদ্ধ, দেখুন কেমন সেদ্ধ হয়েছে, এই যে দারুণ সিদ্ধ হয়েছে।
হুম, ভালোই আছে, খুবই সুন্দর।
তো বসে যা,
এরকম মাঠে ঘাটে চিকেন রুটি ভালো লাগে খুবই।
কিন্তু লেট হয়ে গেলো প্রচুর আমাদের। হ্যাঁ ঠিক আছে,
হুম, দেবা ভালো লাগছে,
একদম খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে তো আরো খেয়ে নেবো।
ভালো লাগছে
না, আর কিছু হবে না।
সাগর, ভালো লাগছে?
কেজি।
রাজেশ বসে বল।